সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আসসালামু আলাইকুম আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম ও দশম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র ইংলিশ ফর টুডে বইয়ের ইউনিট ওয়ানের সেন্স অফ সেলফ গল্পের লেসন ওয়ান থেকে মিস্টার মতি বাই রাহাদ আবির গল্পটি এখানে ইংরেজি সঠিক উচ্চারণের সাথে সাথে প্রতিটি লাইনের বাংলা অর্থ তুলে ধরা হবে যাতে তোমরা গল্পটি ভালোভাবে বুঝতে পারো এবং পরীক্ষায় সিন প্যাসেজ থেকে দশ নম্বরের পুনঃ নম্বর পেতে পারো তো আর দেরি না করে চলো শুরু করা যাক ইউনিট ওয়ান সেন্স অফ সেলফ লেসন ওয়ান মিস্টার মোতি বাই রাহাদ আবির ইকনমি অ্যান্ড এডুকেশন আর টু মেজর ফ্যাক্টরস দ্যাট সেগ্রিগেট পিপল ইন আ সোসাইটি অর্থনীতি ও শিক্ষা এমন দুটি বড় উপাদান যা সমাজে মানুষকে আলাদা করে মিস্টার মোতি ইজ আ স্টোরি বাই আ বাংলাদেশি রাইটার রাহাদ আবির মি মোতি একটি গল্প যা লিখেছেন একজন বাংলাদেশি লেখক রাহাদ আবির রিড দ্য টু সেকশনস অব দ্য স্টোরি অ্যান্ড ট্রাই টু আন্ডারস্ট্যান্ড দ্য আইডেন্টি অফ পিপল বিলঙ্গিং টু ডিফারেন্ট সোশ্যাল ক্লাসেস গল্পটির দুটি অংশ পড়ো এবং বোঝার চেষ্টা করো বিভিন্ন সামাজিক শ্রেণীর মানুষের পরিচয় অলসো থিঙ্ক অ্যাবাউট হাউ দ্য হিউম্যান ওয়ার্ল্ড অ্যান্ড অ্যানিমালস স্ল্যাশ বার্ডস আর ইন্টার রিলেটেড এছাড়াও ভাবো কীভাবে মানুষ ও পশুপাখির জগৎ একে অপরের সাথে সম্পর্কিত আমিন ইজ সেভেন্টিন ওয়েন দ্য ওয়ার ব্রেকস আউট যখন যুদ্ধ শুরু হয় আমিনের বয়স সতেরো ওয়ান মন্ডে আফটার সাপার হি অ্যানাউন্সেস হি উইল গো টু ওয়ার এক সোমবার রাতের খাবারের পর সে ঘোষণা দেয় যে সে যুদ্ধে যাবে সোনাভান শ্রিক্স সারপ্রাইজ সোনাভান চমকে উঠে চিৎকার করে ডু ইউ ওয়ান্ট টু লিভ মি অ্যালোন তুমি আমাকে একা রেখে যেতে চাও ইট ওয়ান্ট টেক লং মা হি অ্যাশ হার এটা বেশি সময় লাগবে না মা সে আশ্বস্ত করে আই উইল বি ব্যাক সুন আফটার দ্য ট্রেনিং প্রশিক্ষণের পরই আমি ফিরে আসব দ্যাট নাইট সোনাবান ক্যান স্লিপ সেই রাতে সোনাবান ঘুমাতে পারে না আফটার সান আপ শি ওপেন্স দ্য কুপ সূর্য ওঠার পর সে হাঁসের খোয়ার দরজা খোলে The ফ্লক স্ট্রিমস আউট স্ট্রেচেস অ্যান্ড quacks অ্যারাউন্ড হার ফর their মর্নিং মিল হাসের দল বেরিয়ে আসে শরীর প্রসারিত পরে এবং সকালের খাবারের জন্য তার চারপাশে ঢাকাডাকি করে শি টেক্স লঙ্গার দেন ইউজুয়াল সে সাধারণের চেয়ে বেশি সময় নেয় শি মিক্সেস ওয়াটার উইথ রাইস হাস্কস ইন অ্যান আর্দেন বোল অ্যান্ড পুটস ইট ডাউন সে পানীয় ধানের কুড়া মাটির বাটিতে মিশিয়ে নামিয়ে দেয় দে গবল ইট আপ ইন ফাইভ মিনিটস অ্যান্ড হেড ফর দ্য পণ্ড হাঁসগুলো পাঁচ মিনিটে তা খেয়ে নেয় এবং পুকুরে চলে যায় আমিন হ্যাজ লেট আউট দ্য চিকেনস বাই দেন ততক্ষণে আমিন মুরগিগুলোকে ছেড়ে দিয়েছে হি লিভস হিজ টুয়েলভ উইক ওল্ড ককারেল মতি অ্যান্ড সিডস অন দ্য সে তার বারো সপ্তাহ বয়সী মোরগ মতিকে তুলে নিয়ে বারান্দায় বসে ডিউরিং হিজ ব্রেকফাস্ট হি ডাজেন্ট স্ট্রাইক আপ এনি কনভার্সেশন নাস্তার সময় সে কোনো কথাবার্তা বলে না হ্যাভিং নোটিসড সোনাবান্স পাফি আইজ হি নোজ নট টু মেনশন লাস্ট নাইটস সাবজেক্ট সোনামানের ফুলে যাওয়া চোখ দেখে সে বুঝে যায় গত রাতের প্রসঙ্গ তুলবে না হি কাস্টস হিজ গ্ল্যান্স টু দ্য সাইড ডাউন অ্যাট দ্য ককারেল ইটিং রাইস ইন সাইলেন্স সে চোখ ঘুরিয়ে নিচে তাকায় যেখানে মোরক চুপচাপ ভাত খাচ্ছে টুডে ইজ হার্ট বার মার্কেট ডে আজ হাটবার বাজারের দিন সোনাবান হ্যাজ অ্যারেঞ্জড দ্য থিংস আমিন উইল টেক টু দ্য বাজার টু সেল সোনাবান বাজারে বিক্রির জন্য আমিনকে যে জিনিসপত্র দিবে সেগুলো গুছিয়ে রেখেছে টু ডাজন এগস আর শিফ অফ নাটস আ বটল গড় দুই ডজন ডিম এক গুচ্ছ সুপারি একটি লাউ দ্য বাজার ইজ অ্যাবাউট আ মাইল অ্যাওয়ে বাজারটি প্রায় এক মাইল দূরে আমিন ওয়েস হিজ শর্ট স্লিভড ফ্লোরার শার্ট ওভার হিজ লুঙ্গি আমিন তার লুঙ্গির উপর ছোট হাতা ফুলের ছাতের শার্ট পরে হি উইসেলস অ্যাজ হি লুকস ইন্টু দ্য ক্লাউডি মিরর টু কম হিজ হেয়ার সে ফিকে আয়নায় তাকিয়ে চুল আঁচড়ে সুরভাজে প্লেসিং দ্য রেটার্ন বাস্কেট অন হিজ হেড বিফোর সেটিং অফ হি হলার্স আই এম অফ মা যাত্রার আগে সে ঝুড়ি মাথায় তোলে এবং চিৎকার করে বলে আমি যাচ্ছি মা সোনাবান ওয়াচেস হিম গো অ্যালং দ্য ব্যাঙ্ক অব দ্য লিটল রিভার সোনাবান দেখে সে ছোট নদীর ধারে হেঁটে যাচ্ছে ফর দ্য ফার্স্ট টাইম ইট অকার্স টু হার দ্যাট আমিন হ্যাজ গ্রোন আপ প্রথমবারের মতো তার মনে হয় আমিন বড় হয়ে গেছে হি হ্যাজ রিচড দ্য হাইট অফ হিজ ডেড ফাদার হ্যাজ হিজ লং নেক অ্যান্ড স্ট্রেট শোল্ডার্স সে তার মৃত বাবার সমান লম্বা হয়েছে তার মতেই লম্বা গলা এবং সোজা কাঁধ ইন দ্যাট মোমেন্ট সোনাবান রিয়েলাইজেস ইটস নট দ্য ওয়ার ইটস দ্য ফাইটিং দ্যাট আমিন ইজ ফ্যাসিনেটেড উইথ সেই মুহূর্তে সোনাবান বুঝতে পারে আমিন যুদ্ধ নয় যুদ্ধের উত্তেজনায় মুগ্ধ লাইক হিজ ডেড ফাদার হি ইজ ক্রেজি অ্যাবাউট বুল ফাইটিং কক ফাইটিং অ্যান্ড বোট রেসিং তার মৃত বাবার মতো সে গোরুর লড়াই মোরোগের লড়াই ও নৌকা বাইচে পাগল দ্য সেম স্টাবর্নেস ফ্লোজ ইন হিজ ব্লাড একই রকম যে তার রক্তে প্রবাহিত ওয়ান্স হি ডিসাইন্ডস অন সামথিং নাথিং ক্যান স্টপ হিম একবার কিছু ঠিক করলে কেউ তাকে থামাতে পারে না হিজ লিটল সন নাও আ ম্যান তার ছোট ছেলে এখন একজন পুরুষ ইভেন আপ টু হিস ফিফটিন্থ বার্থডে ব্যার্লি আ ডে পাসড উইদাউট নেইবার অ্যাপিয়ারিং উইথ আ স্লিউ অফ কমপ্লেন্স তার পনেরোতম জন্মদিন পর্যন্ত প্রতিবেশীরা প্রতিদিন কিছু না কিছু অভিযোগ নিয়ে আসত সামটাইমস ওয়ান অর টু টার্নড আপ ফ্রম আদার ভিলেজেস কখনও কখনো অন্য গ্রাম থেকেও এক দুজন চলে আসত দে পিকড ইন টু দ্য হাউজ অ্যান্ড আস্কড ডাজ আমিন লিভ হেয়ার তারা ঘরে উঁকি দিন জিজ্ঞেস করত এখানে কি আমিন থাকে সোনাবান উঠসায়। সোনাবান দীর্ঘশ্বাস ফেলত হোয়াট ডিড হি ডু সে আবার কি করল ইয়োর সন স্টোল মাই ডেড জুস এম্পটিড দ্য জিউস পটস হ্যাঙ্গিং অন দ্য ডেড ট্রিজ তোমার ছেলে আমার খেজুরের রস চুরি করেছে খেজুর গাছে ঝোলানোর রসের হাড়িগুলো খালি করে দিয়েছে সোনাবান উড সাই এগেইন দেন আস্ক দ্য ভিজিটর টু পার্ডন হিম সোনাবান আবারও দীর্ঘশ্বাস ফেলত তারপর আগত ব্যক্তিকে ক্ষমা করতে বলত শি হেইটেড সেইং দ্যাট শি হ্যাড হার সন অ্যালন সে এটা বলতে ঘৃণা করত যে সে একা ছেলেকে বড় করেছে ইফ শি কুড স্পেয়ার দেম শিউড ব্রিং হাফ আ ডজন এগস অ্যান্ড হ্যান্ড দেম টু দ্য ভিজিটার যদি তা সামর্থ্য থাকত সে অর্ধ ডজন ডি মেনে অতিথিকে দিত প্লিজ টেক দিস ফর ইয়র চিলড্রেন অনুগ্রহ করে এগুলো আপনার শিশুদের জন্য নিন অ্যাট নাইট সোনাবান ক্লাইমস আউট অফ আর বেড ক্লাচেস দ্য হারিকেন ল্যাম্প অ্যান্ড টিপটোজ ইন্টু আমিনস রুম রাতে সোনাবান বিছানা থেকে উঠে হারিকেন ল্যাম্প নিয়ে পা টিপে টিপে আমিনের ঘরে যায় সে স্ট্যান্ডস বাই হিজ বেড লুকস অ্যাট হার স্লিপিংসন সে তার ছেলের খাটের পাশে দাঁড়ায় ঘুমন্ত ছেলের দিকে তাকায় হি স্নোর্স লাইক হিজ ফাদার সে তার বাবার মতো নাক ডাকে হি হ্যাজ হার লাইট স্কিন অ্যান্ড বাটার নোজ তার মায়ের মতো হালকা গায়ের রং এবং বোতাম আকৃতির নাক হি টাচেস হার জিক হিজ ব্রড ফোরহেড সে তার গার্লস হয়ে তার প্রশস্ত কপালে হাত রাখে হি সাপ্রেসেস আই ডিজায়ার টু লাই বিসাইড হিম লাইক দ্য ওল্ড ডেইজ ওয়েন শি স্লেপড কার্ডলিং হার বেবি সে তার ছেলের পাশে শুয়ে পড়ার ইচ্ছে দমন করে সেই পুরনো দিনের মতো যখন সে তার সন্তানকে জড়িয়ে ধরে ঘুমাত আ ওয়ার্নিং কামস ফ্রম ওল্ড চৌকিদার্স ইয়ং ওয়াইফ পুরোনো চৌকিদারের যুবতী স্ত্রী একদিন সাবধান করে দেয় ওয়াচ ইউর রুস্টার সে হুমকি দেয় আই ডোণ্ট ওয়ান্ট হিম ইন মাই হাউস এগেন তোমার মোরককে সামলে রেখো আমি ওকে আর আমার বাড়িতে দেখতে চাই না ইফ সাম টাচেস মাই বয় সোনামান রিসপন্ডস দে উইল সি দ্য কনসিকুয়েন্সেস যদি কেউ আমার ছেলেকে ছুঁয়ে সোনামান জবাব দেয় তবে তার ফল ভোগ করতে হবে শি গ্রাউন্ডস মতি ফর অ্যান এন্টায়ার ডে সে মতিকে পুরো একদিন আটকে রাখে ইট মেক্স হিম স্যাড এতে সে দুঃখিত হয় হিজ ফর ক্যাপটিভিটি ক্রুসিফাইজ হার সি সেটস হিম লুজ দ্য ফলোইং মর্নিং তার হতাশ বন্দিত্ব সোনাবানকে কষ্ট দেয় সে পরের দিন সকালে তাকে ছেড়ে দেয় সাম বয়েস কাম অ্যান্ড আস্ক সোনাবান টু লেন্ড দেম মতি ফর কক ফাইটিং অ্যাট আ ফেয়ার দে আর হ্যাপি টু পে কিছু ছেলে এসে সোনাবানের কাছে মতিকে মেলায় মোরগের লড়াইয়ের জন্য ধার চায় তারা টাকা দিতে রাজি নেভার শি টেলস দেম হি ইজ মাই সন কখনোই না সে তাদের বলে সে আমার ছেলে মান্ডি ডমস উইদাউট মতি স্ক্রোয়িং সোমবার সকালে মতির ডাক শোনা যায় না হিজ কোল্ড বডি ইজ রেস্টিং অন ইটস রাইট সাইড লাইং এগেনস্ট দ্য বাস্কেট আইজ ক্লোজড হিজ কিংলি হেড ডাউন তার ঠান্ডা দেহটি ডান পাশে শুয়ে আছে ঝুড়ির পাশে হেলান দিয়ে চোখ বন্ধ তার রাজকীয় মাথ নিচু উইথ মতিস বাস্কেট ইন হার ল্যাপ সোনাবান ইজ মোশনলেস মতির ঝুড়ি কোলে নিয়ে সোনাবান নিষ্পন্দ হয়ে বসে থাকে শি পুটস মতি টু রেস্ট বিসাইড হার হাজব্যান্ডস গ্রেভ সে মতিকে তার স্বামীর কবরের পাশে কবর দেয় শি সাইজ প্লডস অ্যাক্রস দ্য এমটি ইয়ার্ড স্টেপস অন টু অ্যান এমটি ভ্যারান্ডা ক্রলস ইন টু অ্যান এমটি হোম অ্যান্ড সিটস অন দ্য এজ অফ অ্যান এমটি বেড সে দীর্ঘশ্বাস ফেলে ফাঁকা উঠান পার হয় ফাঁকা বারান্দায় উঠে ফাঁকা ঘরে ঢুকে খাটের ধারে বসে আনাদার মর্নিং ব্রেক্স নুন অ্যান্ড আফটারনুন কাম অ্যান্ড গো দ্য বার্ডস ইন দ্য কুবস কোয়াক অ্যান্ড ক্রো নো ওয়ান লেটস দেম আউট আরেকটা সকাল আসে দুপুর আর বিকাল চলে যায় খোয়ারে থাকা পাখিরা ডাকাডাকি করে কিন্তু কেউ তাদের ছেড়ে দেয় না ফর দ্য ফার্স্ট টাইম সোনাবঞ্জ ডোর্স ডু নট ওপেন প্রথমবারের মতো সোনাবানের দরজাগুলো আর খোলে না বন্ধুরা এই ছিল আজকের সিন প্যাসেজ মিস্টার মতি গল্পের সম্পূর্ণ অনুবাদসহ ব্যাখ্যা যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমাদের চ্যানেল স্মার্ট প্রাইভেট একাডেমি সাবস্ক্রাইব করতে ভুলে যাও না যেন ভবিষ্যতের সব শিক্ষামূলক কন্টেন্ট দ্রুত পেয়ে যাও ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ